ভালোই পেয়েছি। গতকাল যা এনেছিলাম সবই সেল হয়ে গিয়েছে।
গতকাল কয়টা নিয়ে আসছিলেন?
6টা এনেছিলাম, আজকে 8টা।
6টা এনেছিলেন। আজকে কয়টা নিয়ে আসছেন?
আচ্ছা আপু, এই ব্যতিক্রমী উদ্যোগটা নেওয়ার কারণ কি?
8টা নিয়ে আসছেন। ভাই পারলে
আপনি গাড়িতে করে বিক্রি করছেন, যেটা একদম ইউনিক।
এটা আসলে কারণ তেমন কিছুই না, এটা হচ্ছে বাসায় cake বানাই, সবাই বলে অনেক মজা হয়, তুমি প্লিজ যাও, কারণ সবাই 100 টাকা দামে যে cake খায় আমরা শিওর না কিরকম টাইপের, কারণ অনেক কমপ্লেনই শুনি মানুষের মুখে। তো এই জন্য ভাবলাম আবার গাড়িটা ফ্রিও করে থাকে এখানে, হ্যাঁ গাড়িটা ফ্রিও করে থাকে, সো ভাবলাম যে ব্যাগডালাটা কাজে লাগাই এখানে cake নিয়ে আসি।
গাড়ি কি নিজের না ভাড়া?
এই তো এইটাই।
আপু, কার থেকে আসলে অনুপ্রাণিত হয়েছিলেন যে কেকের দোকান?
আমি আসলে ভাইরাল জাকির ভাইয়ের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছি, সেটা সত্যি কথা, যে ওনাকে দেখে এখানে আসা, এটা অস্বীকার করছি না, ওনাকে দেখেই পরে আস্তে ধীরে এখানে আসলাম গতকাল।
মানে জাকির ভাইকে মানে সবাই সবাই মানে জাকির ভাইকে দেখে সবাই অনুপ্রাণিত হচ্ছে।
অবশ্যই হ্যাঁ, জাকির ভাইকে দেখেই হচ্ছে, ইভেন ওনার পরে এখানে সবাই cake নিয়ে আসলো।
cake তো অনেকেই বানাইতে পারে, কিন্তু হয়তো ওই সাহসটা পায়নি।
সাহসটা দরকার, সেটাই। আমি অনেকদিন ভাবছি করবো করবো, সুযোগ পাচ্ছিলাম না, পরে চলে আসলাম।
এই সবাই একটা করে কিনেন, বিক্রি হয়ে যাবো না, গলে গরম গলে যাচ্ছে।
মাংস হয়। এটা কার ছিল?
এটা কার? এটা কার?
এটা কার?
এটা কার? এটা কার? এটা কার?
হ্যাঁ আমি ভালো সাড়া পাচ্ছি দ্বিতীয় দিন হিসেবে,
এটা আপনি ওই এটা লাগাই দেন
দেখতেই পাচ্ছেন অলরেডি ভিড় হয়ে গিয়েছে।
আপু, এটা একটু লাগাই দেন তো।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যাচ্ছি সবাই বলছে এখানে আমাদের জায়গা আছে, বসা যাবে না।
এই
পরে দিয়ে আমার হাজব্যান্ড আর কি এখানে জায়গাটা বের করলো, ভাবলাম যে আচ্ছা এখানেই বসি। তারপরে বসার পর দেখলাম না, মানুষ আসা শুরু হয়ে গেছে সাথে সাথেই, একটু সময় লেগেছে স্লোলি, বাট ভালোই। আর আজকে তো আরো বেশি সাড়া পাচ্ছি।
আচ্ছা, প্রথমে কি ফ্যামিলি থেকে কোনো বাধা পেয়েছিলেন, যেহেতু একদম রাস্তায় বিজনেসটা শুরু করতে চেয়েছেন?
না ভাই, আমি আসলে তেমন আল্লাহর রহমতে আমি তেমন কোনো বাধা পাইনি, সবাই আমার বাসায় অনেক সাপোর্টিভ, সবসময় সবকিছুতেই সাপোর্ট করে, এটা নিয়ে আমি করি না।
আচ্ছা, এমনি পরিকল্পনা কি আছে?
পরিকল্পনা আছে যে যদি দেখি এরকমভাবে আমি ভালো রেসপন্স পাই, আমি তখন দেখা যাবে যে হয়তো বা আমি একটু বড় পরিসরে করার চেষ্টা করবো, মানুষ হায়ার করব, জিনিসপত্র যাতে আর বেশি করে আমি আনতে পারি, তখন তো আর এই গাড়িতে হবে না, দেখা যাবে আমি যদি কাট কাট করে ব্যবস্থা করতে পারি সেটা বেটার হয়, যদি মানুষ আমার টেস্ট পছন্দ করে, টেস্টটা আর কি আগে পছন্দ হতে হবে সবার।
এখন পর্যন্ত যারা খেয়েছে তারা ফিডব্যাক কেমন পেয়েছেন আসলে?
সবাই খুব খুব ভালো, এই যে একটু আগে খেয়ে গেল এক গ্রুপ, সবাই বলে গেল যে অনেক মজা, মানে এখানে যা খেলাম তার থেকে এটা বেশি ভালো লেগেছে।
আচ্ছা, একদিনে কয়টা বানানোর মতো সক্ষমতা আছে আপনার সর্বোচ্চ?
আমি একদিনে 10টা 12টা হয়তো বা এখন বানাতে পারবো, এর বেশি আমার পক্ষে পসিবল না, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় যে বিষয়টা নিয়ে কন্ট্রোভার্সি চলছে যে 40টা 50টা বানানো বাসায় পসিবল না, এটাকে আপনার কাছে কি মনে হয়, আপনার মতামতটা কি?
তো ভাইয়া যদি একা মানুষের পক্ষে হয় সেটা কখনোই পসিবল না, 40টা 12টা 40টা 50টা, কারণ আমার তো এটা বেঁচে আবার গিয়ে পরের দিনের জন্য আবার বানাতে হবে, আমার ওই সময়টা কোথায়, আমি কি খাবো না, ঘুমাবো না, রেস্ট নিবো না? কিন্তু যদি আমার হেল্পার থাকে 5-6 জন, তাহলে ওকে আমি অবশ্যই বানাতে পারবো, ওটা কোনো সমস্যা না। কারণ আমি শুনলাম তার ওভেনে 6টা করে cake বের হয়, ভালোই cake আসে, তো ওটা যদি তার ম্যান পাওয়ার থাকে অবশ্যই সে পারবে। এটাই।
আচ্ছা, আপনার প্রাইসটা একটু জানতে চাই।
জি, আমার এখানে যে কেকগুলো দেখছেন এগুলো হচ্ছে উপরে বাটার ক্রিমের ফ্রস্টিং থাকে, আর ভ্যানিলার, হ্যাঁ, আর ভ্যানিলা আর ব্লুবেরি যেটা দেখছেন এটার ভিতরে ক্রিম চিজ ফ্রস্টিং, এগুলো 150 করে আমারটা।
একটু আপু কাইন্ডলি হাতে নিয়ে একটু দেখাবেন আমাদের।
আর খালি একটা কেকই আছে এখানে, এটা হচ্ছে বেকড চিজ কেক। চিজ কেকটা হচ্ছে দুইটা ফ্লেভার এনেছে, একটা চকলেট দেওয়া, ডার্ক চকলেট উপরে, আর একটা ব্লুবেরি দেওয়া। এটা 200 টাকা পার পিস। এছাড়া বাকি সব কেকই 150 টাকা করে।
আচ্ছা আপু, আপনার আশেপাশে সবাই 100 টাকা করে বিক্রি করছেন, আপনি বেশি দামে বিক্রি করার কারণ?
আমি 50 টাকা কেন বাড়িয়ে বিক্রি করছি?
ইয়েস রাইট।
কারণ হচ্ছে আমার কোয়ালিটি ওদের কোয়ালিটি সেম না। আমি যে এটা 150 দিচ্ছি এটাও কম, টু বি অনেস্ট। তারপরে মানুষ পছন্দ করুক, জানুক, খাক আগে, পরে প্রাইসিং নিয়ে ওটা চিন্তা করা যাবে, ওটা সমস্যা নেই। আগে মানুষ চিনুক, এটাই আর কি আমার ইয়া।
কিন্তু সেলে কি হেরফের হবে বলে আশঙ্কা করছেন না, যেহেতু 100 টাকায় বাসায় বিক্রি করছে?
না, আমি ওটা নিয়ে ভয় পাই না। যদি সেল না হয় আমি cake নিয়ে আমার আশেপাশে যারা আছে আমাদের খাওয়াই দিব, ওটা নিয়ে আমি ভয় পাই না। হ্যাঁ, এটাই কোয়ালিটি আমি কম্প্রোমাইজ করি না। আল্লাহ যতটুকু রাখছে ততটুকুই সেল হবে, ওটা নিয়ে আমি ভয় পাই না।
আচ্ছা আপু, আপনার কোনো ফেসবুক পেজ আছে কি?
ভাইয়া, আমার ফেসবুকে এখনও নাই, আমি আজকে একটা মানে খুলবো ইনশাল্লাহ, খুলে আমি ওটা অবশ্যই জানাবো সবাইকে।
আচ্ছা, আপনার cake যদি কেউ এসে ফিজিক্যালি খেতে চায়, লোকেশনটা কাইন্ডলি জানিয়ে দেবেন।
হ্যাঁ, লোকেশনটা আমি এখন ঠিক নির্বাচন ভবনের অফিসেই আমি এখন আছি। হ্যাঁ, কমিশনের অপোজিটে আছি।
এখানে প্রতিদিন কি বসার প্ল্যানিং আছে কিনা?
প্রতিদিন আপাতত তো আছে, এখন দেখি যদি শরীর টরীর ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আসবো প্রতিদিন।
আচ্ছা, এখন কখন আসলে আপনাকে পাবে?
এটাই। আমি 5টা বাজে এখানে থাকার চেষ্টা করি।
ওকে, ঠিক আছে আপু।
ঠিক আছে ভাইয়া, Thank you.
ওকে।
আপু, এটা কি কার্ড নাকি?
জি ভাইয়া, এটা কার্ড। এটা হচ্ছে cake, ভিতরে ব্লুবেরি ফিলিং থাকে আর ক্রিম চিজ থাকে। হ্যাঁ, এটা চকলেট সল্টেড ক্যারামেল, ওটা চকলেট ফাজ।
আচ্ছা, ওইটা কি চকলেট নাকি? ওইটা।